আপনারা কিন্তু এইভাবে ঝুরি রান্না করলে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে ফেলবেন অনায়াসে। যখনই লেবু পাতা আর ঝুরি দিয়ে এক লোকমা ভাত মুখে দিবেন তখন ভাত না মনে হবে অমৃত খাচ্ছেন। আমি আপনাদের এটার স্বাদ মুখে বলে বোঝাতে পারবো না, তবে আপনারা বাসায় ট্রাই করলে বুঝতেই পারবেন যে এটা কতটা বেশি মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো কৈই মাছ এর ঝুরি, তো সাথেই থাকুন। প্রথমেই আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। আমি ঝুড়িতে কাঁচামরিচ একটু বেশি দেই, ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো একসাথে মিলানো ছিল সেটাই দিয়ে দিব। তারপর এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে।
আপনারা তো জানেন আমি সবসময় মশলাটা ভেজে নেই, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ আসে, আমার কাছে ভালো লাগে না।
আমি কিন্তু মশলাগুলো ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা কৈই মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কৈই মাছগুলো কিন্তু বেশি পচে যায়নি, সামান্য নরম হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে কৈই মাছের ঝুড়িটা বানিয়ে ফেলি, খেতেও অনেক ভালো লাগবে। কৈই মাছগুলোকে কষাচ্ছি কিন্তু ভাঙছে না, তাই খুন্তির সাহায্যে কৈই মাছগুলোকে ভেঙে দিব। এই তো সবগুলো কৈই মাছকে আমি ভেঙে ফেলেছি, দেখতেই পারছেন আপনারা। কৈই মাছের পেটে অসংখ্য পরিমাণ ডিম ছিল, সেগুলো আমি বের করে আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন সবকিছু একসাথে কষিয়ে নিতে হবে। সব উপকরণগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব, তারপর সুন্দর করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি সামান্য পরিমাণ পানি দিলাম, যেহেতু ঝুড়িটা ভাজা ভাজা করে ফেলবো তাই। তো দেখতেই পারছেন ঝুড়িটা কিন্তু বলক এসে পড়েছে আর হয়েও আসছে। এখন দিয়ে দিব ধুয়ে ছোট ছোট টুকরো করে রাখা লেবু পাতা। আমি কিন্তু লেবু পাতাগুলো ভাজা ভাজা করে ফেলবো, না হলে খাওয়ার সময় আমার কাছে একটুও ভালো লাগে না। আমরা কিন্তু আপনাদের একদম সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমাদের ঝুড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম কৈই মাছের ঝুরি পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু এইভাবে ঝুরি রান্না করলে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে ফেলবেন অনায়াসে। যখনই লেবু পাতা আর ঝুরি দিয়ে এক লোকমা ভাত মুখে দিবেন তখন ভাত না মনে হবে অমৃত খাচ্ছেন। আমি আপনাদের এটার স্বাদ মুখে বলে বোঝাতে পারবো না, তবে আপনারা বাসায় ট্রাই করলে বুঝতেই পারবেন যে এটা কতটা বেশি মজার।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।